এবং অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, আমার প্রিয় ছোট ছোট ভাই ও বোনেরা, বন্ধুগণ, আমি প্রকৌশলী হিসেবে কেউ বলার আগে একটা কথা বলি। আমি একজন মুক্তিযোদ্ধা ছিলাম এক নম্বর সেক্টরে। আমি ছোট করে একটা গল্প বলি। কাজী ভাই একটা কথা বলছেন যে মানুষ হওয়ার কথা কেউ আর বলে না। মানুষ হওয়ার কথা না বলার কারণ, মানুষ হলে পয়সা পাওয়া যায় না। মানুষ না বলার কারণ, মানুষ হলে গাড়ি পাওয়া যায় না, মানুষ হলে বাড়ি পাওয়া যায় না। তাই মানুষ হওয়ার কথা আজকাল আমরা ভুলেই ভুলেই বসেছি। বন্ধুগণ, পৃথিবীতে যদি মানুষ না থাকে আর মানুষ হওয়ার যদি মানসিকতা না থাকে, এই পৃথিবী বিলীন হয়ে যাবে। আপনার হাতে দেখেন, এই যে মোবাইলটা দেখেন, আমি কিছু বুঝি এটা সম্পর্কে, টেকনিক্যালি কিছু বুঝি। যদি আমরা এটাকে অপব্যবহার করি, যদি সঠিকভাবে না বুঝি, একদিন এটাই আমাদেরকে ধ্বংস ধ্বংসের দিকে নিয়ে যাবে। বন্ধুগণ, মানুষ হতে হলে যারা ছোট ছোট ভাই বোনেরা আছেন, তাদের আগে আমরা অভিভাবককে মানুষ হতে হবে, এলাকার মানুষকে মানুষ হতে হবে। এলাকার কটা মানুষকে আমরা মানুষ হিসেবে দেখি যারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে সমাজকে আলোকিত করেন? প্রশ্ন আমার, শুধু নেতা হব, শুধু এলাকার কিছু একটা হয়ে যাব, এটা দিয়ে এটা যখন ছোট ছোট বাচ্চারা দেখে তখন তারা আর মানুষ হতে চায় না। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, এদেশের মানুষ, প্রতিটা মানুষ তার অধিকার পাবে। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, এদেশের প্রতিটা মানুষ তার শিক্ষা শিক্ষাতে আলোকিত হবে। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, এদেশের মানুষ চিকিৎসা পাবে, বাসস্থান পাবে। সেই প্রশ্ন থেকে অনেক দূরে এই দেশ চলে গেছে। তাই বাচ্চারা যখন দেখে তাদের যে স্বপ্ন, তাদের অভিভাবকের যে স্বপ্ন, সেই স্বপ্নের সাথে জীবনের কোনো মিল নেই, তখন আর তারা মানুষ হতে চায় না। তখন তারা ইঞ্জিনিয়ার হতে চায়, ডাক্তার হতে চায়, বড় বড় কিছু হতে চায়, যেটা দিয়ে পয়সা কামাবে। আগে আমাকে মানুষ হতে হবে, আগে সমাজকে মানুষ করতে হবে, নেতাকে মানুষ হতে হবে। যদি তা না হন, এরা মানুষ হবে না। তাই নিজের দায়িত্বটা বোঝার জন্য আমি সবাইকে অনুরোধ করব, তাহলে তাহলেই দেখবেন যে ছোট ছোট যারা ভাই বোনেরা আছেন, ওরা নিজেরা নিজের থেকে আপনার থেকেই আলোকিত হবে, আপনার পথেই তারা চলবে।
এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। যেহেতু আমাদের সময় খুব স্বল্পতা, আমি আমার দুদু চাচাকে মঞ্চে আসার জন্য বিশেষ অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন। হ্যাঁ।